আলহামদুলিল্লাহ। তো এই লিভারটনের দাম হলো তিনশো টাকা, আর আপনি বলতেছেন এক লাখ টাকা। কাহিনীটা কি? তো নারায়ণগঞ্জের প্রতিনিধি হিসাবে আপনার সাথে কি করছে একটু বলেন।
জি, সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি হজরতের লিভারটো নিয়ে নারায়ণগঞ্জের একটি সুপ্রতিষ্ঠিত মেডিকেলের সামনে ঘোরাঘুরি করছিলাম যে আমার এই ওষুধটা হজরতের আমার প্রত্যাশিত একজন রুগী তালাশ করার জন্য। দীর্ঘক্ষণ আমি তালাশ করার পরে একজন আলেমকে দেখলাম, সে তার মাকে নিয়ে বের হচ্ছে। তখন আমি তড়িৎ গতি তার কাছে যেয়ে সালাম দিলাম। সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম যে কি উদ্দেশ্যে এখানে আসছেন? বললো যে হুজুর, আমার আম্মা দীর্ঘদিন লিভারের সমস্যা, আসার জন্য আসছি। তখন আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে লিভারের একটি আমাদের হজরতের হাকিম মাওলানা আশরাফ আলী সাহেব হুজুরের একটা লিভারটন আছে, আমি আপনার আম্মাকে এটা ফ্রিতে দেব, যদি খাইয়া সুস্থ হন তাহলে আমাদের হুজুরের জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে এই ওষুধটা কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবে। এই কথার ভিত্তিতে যাই হোক আমি ফ্রি দিয়ে দিলাম। উনি আমাকে ধন্যবাদ দিয়ে আমার নাম্বারটা নিয়ে চলে গেলেন। এক সপ্তাহ পরে আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে আমাকে প্রথমে ধন্যবাদ জানালেন এবং হুজুরের শুকরিয়া আদায় করলেন। পরবর্তীতে বললেন যে হুজুর আপনি আমার সাথে কথা বলেন। ভদ্রমহিলা মোবাইল হাতে নিয়ে প্রথম অনেক কান্নাকাটি করলেন। আমি ভয় পাইলাম, পরে বুঝতে পারলাম পরক্ষণে যে উনি আসলে ভয়ের কোনো কারণ নাই, উনি খুশির কান্না কাঁদছেন। যে উনি বললেন যে আপনি তো আমাকে তিনশো টাকার লিভার টান দেন নাই, বরং এই লিভার টনের দাম এক লক্ষ টাকা। তা আমি বিষয়টা বুঝতে বোঝার জন্য বিস্তারিত বললাম যে আমি বুঝতে পারলাম। তো উনি বললেন যে বাবা, তুমি তো একজন মানুষ না, তোমাকে আল্লাহ তাআলা মনে হয় ফেরেশতা করে দুনিয়াতে পাঠাইছেন এবং তোমাদের যে হুজুর এই ওষুধটা তৈরি করছেন উনি বাংলাদেশের মানুষের জন্য একটি বিশেষ রহমত, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। না হয় উনি এমন একটা ওষুধ কি করছেন, তৈরি করছেন আমাদের জন্য। আমি এই লিভারটন খাওয়ার আগে ছয় মাস ব্যাপী আমি কোনো খাদ্য, দানাদার খাদ্য নিতে পারি নাই। শুধু যে কোনো খাদ্য আমি জুস বানিয়ে কি করতাম, খাইতাম। যদি কোনো দানাদার খাদ্য খাইতাম আমার পেট ফুলে যাইতো, বমি আসতো, পাতলা পায়খানা শুরু হয়ে যেত। কিন্তু এই লিভারটন চার দিন খাওয়ার পরে আমি সুস্থতা অনুভব করলাম। সাত দিনের মাথায় আমি দানাদার খাদ্য খেলাম, ভাত মাছ খাইলাম। খাওয়ার পরে দেখলাম যে আমার পেটের আর কোনো সমস্যা নাই। এই জন্য আমি বলছি যে এই লিভারটন তিনশো টাকা নয়, বরং এই লিভারটন এক লক্ষ টাকা। কারণ ইতিমধ্যে আমি এক লক্ষ টাকার ওষুধ খাইও এই সুস্থতা পাই নাই এবং আমি সুস্থতা অনুভব করি নাই। তারপর উনি আবার হুজুরকে ধন্যবাদ জানালেন এবং শুকরিয়া আদায় করলেন এবং বললেন যে এই ওষুধটা সারা বিশ্বব্যাপী প্রচার করা দরকার, আমি সবার জন্য এই ওষুধটা কি কি করতেছি, ভালো মনে করতেছি। এই তো ছিল লিভারটনের একটি কাহিনী। আসলে লিভারটনের এরকম বহু কাহিনী আমার সাথে ঘটেছে, তো ইনশাল্লাহ সময় সাপেক্ষ ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, উনি আলহামদুলিল্লাহ প্রায় পনেরোশো টাকার পনেরোশো পিসের বেশি লিভারটন দিয়ে দিচ্ছেন নারায়ণগঞ্জে কয়েকদিনেই। আচ্ছা যাই হোক, এখন আমি প্রশ্ন করবো, আপনি তো অনেক বড় আলহামদুলিল্লাহ আলেম, মদিনাতে থাকছেন, হিউজ টাকা কামাইছেন এবং নারায়ণগঞ্জের ডিলার, এত বড় ব্যক্তিত্ব হয়ে আপনি হাসপাতালের সামনে ঘুরতেছেন, এর কারণটা কি? আপনি তো চেম্বারে আরামে বেচবেন, আপনি মেডিকেলের সামনে কেন ঘোরাফেরা করলেন?
আমি মেডিকেলের সামনে ঘোরাফেরি করছি এই জন্য যে আমি টাকা কামাই করবো, এই জন্য না, যে একটা ওষুধ যার দ্বারা মানুষ উপকৃত হবে, এটার দ্বারা আমার দুনিয়া যেরকম কিছুটা ফায়দা হবে, সবচেয়ে বড় ফায়দা হবে আমাদের পরকালের। এই জন্য আমি এটা নিয়ে কি করছিলাম, ঘোরাফেরা করছিলাম যে এই ওষুধটা যদি মানুষের হাতে পৌঁছা যায়। এমন বহু লোক বিভিন্ন ওষুধ খাইয়ে তারা প্রতারিত হচ্ছে, অথচ তারা সঠিক ওষুধের সন্ধান পাচ্ছে না। তো এইভাবে যদি আমরা কিছুদিন পরিশ্রম কইরা একটা সঠিক ওষুধের সন্ধান মানুষকে দিতে পারি, তাহলে মানুষের জীবনে কি করবে, উপকৃত হবে। এই জন্য আমি এই খেদমতটুকু করার জন্য এই নিয়তে আমি কি করছি, মেডিকেলের সামনে ঘোরাঘুরি করছিলাম এই ওষুধটাকে নিয়ে।
যারা নারায়ণগঞ্জের ওষুধ পেতে চান হযরতের সাথে সাক্ষাৎ করবেন। নারায়ণগঞ্জ যারা সদরে আছেন, এই হটলাইন নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করায় দেবো। ধন্যবাদ।